দেখো আমাদের এখানে কালকে জল চলে যাচ্ছে, ভাবছে ওর গায়ে জল দেব।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? এম আর এস ফ্যামিলির আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আর এখন বাজে প্রায় সকাল এগারোটা। আর এই তো দেখো, এই হচ্ছে আমার বাড়ির, আর বাড়ির মেন গেটেই কিন্তু আমি দাঁড়িয়ে আছি। আর বুঝতেই পারছো আমি এখন কি করছি বলো তো? চুলের মধ্যে হট অয়েল ম্যাসেজ করেছি, যেহেতু তেলটাও গরম আর রোদ্দুরটাও কিন্তু ভীষণ সুন্দর উঠেছে। তো আমি কিন্তু চুলের মধ্যে হট অয়েল ম্যাসেজ করার পর কিন্তু এই কড়া রোদ্দুরের মধ্যে চুলটাকে আরও বেশ ভালোভাবে কিন্তু গরম করে নিচ্ছি। এতে কি হয়, চুলের ম্যাসেজটা কিন্তু আরও ভালো হয়। আর আপনারা অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেন যে তোমার চুল মানে আপনার চুল কিভাবে মানে যত্ন করো, চুলের ভিডিও দেখাও। তো সেটাই আজকে শেয়ার করব। আর এই তো দেখে নাও, এই হচ্ছে আমার বাড়ির পুরো পরিবেশ। আর এখানে <laughs> রোদ্দুরের মধ্যেই কিন্তু আমি এই বাসনগুলো রোদ্দুরে দিয়ে দিয়েছি, কারণ এখন যেহেতু শীতকাল একদমই বাসন শুকায় না। তাই ভাবলাম যে দরজাটা যখন খোলা আছে তাহলে বাসনগুলো কিন্তু একটু শুকিয়ে ঝরঝরে হয়ে যাবে। আর চুলটা খোপা করেই নিয়েছি। আর আমার এদিকে চলছে কিন্তু রান্না বান্না। তো আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব যে একা হাতে সংসারের সমস্ত কাজকর্ম সামলেও কিভাবে আমি নিজের জন্য সময় বের করি। তো সঙ্গে থাকুন, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো দূর থেকে তো আপনারা দেখছিলেন যে আমি রান্না করছি, তো কি রান্না করছি সেটা অবশ্যই দেখাতে হবে। আর আজকে হচ্ছে দেখো শনিবার, বলতে আমি ভুলে গেছি, তো তার জন্য একদম নিরামিষই বাঁধাকপির তরকারি আমি বসিয়ে দিয়েছি। তার সাথে সাথে চলে এসেছি কিন্তু হাতের আরও বেশ কিছু কাজকর্মগুলো গুছিয়ে নেওয়ার জন্য। তো জামা কাপড় মোটামুটি আমি কেচে নিয়েছি। তো যেহেতু এখন শীতকাল, জামা কাপড় ঠিকঠাক শুকায় না, তাই
তো অনেকটাই কমফর্ট আমি দিয়েছি, আর সমস্ত জামা কাপড়গুলো এভাবেই কমফর্টের মধ্যে ভিজিয়ে নিয়ে একটু জল ঝরে গেলে তারপরে কিন্তু আমি এগুলো মেলবো। তো শীতকালে এভাবে যদি কমফর্ট দিয়ে জামা কাপড়গুলো ধোয়া হয় তাহলে রোয়াটাও যেরকম জামা কাপড়ের ওঠে না, আর জামা কাপড় থেকে একটা খুব সুন্দর একটা স্মেল আসে, আর চট করে কিন্তু কোনো জামা কাপড় নষ্ট হয়ে যায় না। আর দেখো কিচেনের কাজকর্ম সমস্ত টুকটাক গুছিয়ে নিয়ে যেহেতু কাচাকাচিগুলো করতে চলে এসেছি, তো এখন তো আমি ভিজেই যাব, সাথে কিন্তু শ্যাম্পু করে স্নানটাও আমি সেরে নেব। রোদ্দুরটাও কিন্তু বেশ ভালো আছে, আর যেহেতু আমার মাথার চুলটা ভীষণই মোটা, তাই এইরকম একটা টাইমে যদি স্নানটা সেরে নেওয়া যায় তাহলে এই সমস্ত কাজগুলোর সাথে সাথে কিন্তু ছাদে এসে অনেকটা সময়ও কাটানো যায়, আর চুলটাও কিন্তু বেশ ভালোভাবে শুকিয়ে নেওয়া যায়। তো টুকটাক সাদা সমস্ত জামা কাপড়গুলো একটু উজালা দিয়েছি, আর সারা ছাদ ভরেই কিন্তু সমস্ত জামা কাপড় চারিদিকে মেলা হয়ে গেছে। আর শ্যাম্পুটা করেছি, তো চুলটা এখনো খুলিনি। আর আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন যে চুলের একটা ভিডিও দাও, তা না হলে কিন্তু কোনো রকম কমেন্ট করব না। তো সেই সমস্ত বন্ধুদের জন্যই বলছি। তো আমার এই ব্লগের সাথে সাথেই কিন্তু আমি আমার যে হেয়ারটা সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখো চুলটা কিন্তু মোটামুটি আমি একটু খুলেই নিলাম, আর যেহেতু বেশ ঠান্ডা ঠান্ডা আছে তাই হাউস কোটটাও কিন্তু পরে নিয়েছি। আর সব মিলিয়ে পরিবেশটা ভীষণ ভালো লাগছে। আর সংসারের সমস্ত কাজ পরিপাটিভাবে গুছিয়ে গেছি, আর যদি স্নানটা সারা যায় মনটাও যেরকম তৃপ্তি হয় আর বেশ ভালো লাগে। তো আমি তো এভাবেই একা হাতে সংসারের সমস্ত কাজকর্ম পরিপাটিভাবে করার পরেও নিজের জন্য এভাবেই কিন্তু আমি সময় বের করে নিই। তো দেখো চুলটা মোটামুটি আমি খুলেই দিয়েছি, আর একটু মেলে সমস্ত জামা কাপড়গুলো চুলটা শুকিয়ে নিয়ে নিচে চলে এসেছি। আর কালকে হচ্ছে আমাদের কিন্তু জল আসবে না, তাই আজকেই কিন্তু সেই সমস্ত বন্দোবস্তগুলোই করা হচ্ছে। তো এখানে দেখো বিসলারির যে বাটাল, তো এই বাটালটা আমাদেরই, তো এর মধ্যেই কিন্তু যখন জল না আসে তখন এভাবেই কিন্তু ভরে রাখা হয়, তো সেটাই করছি।
হ্যাঁ।
আর খাবার জলটা কিন্তু আমাদের বাইরে থেকেই আনতে হয়। আর এখানে দেখো জল এই সমস্ত গুছিয়ে গেছিয়ে রাখার চলছে পরিপাটি। আর কোথা থেকে জল তুলি দেখো, এই হচ্ছে আমাদের বাড়ি, আর খাবার জলটা কিন্তু আমাদের এইখানে এসেই তুলতে হয়। তো আর এই
চলে যাচ্ছে, ভাবছে ওর গায়ে জল দেব, চলে যাচ্ছে। আয় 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 আয়। আর এখানে উঠছে ঘুড়ি, এই দেখো।
হ্যাঁ আসুক না। আর এই হচ্ছে আমার তুলসী মঞ্চ, যেটা ঘরের ভিতরে মানে জানলায় বসানো। তো এখন ছাদে একটু চলে এসেছি। এখন একদম বিকালবেলা সমস্ত জামা কাপড় আমি মোটামুটি তুলেই দিয়েছি। আর বিকালের প্রকৃতিটাও কিন্তু বেশ ভালো লাগছে। একটু পরেই সন্ধে নেমে যাবে, তাই ভাবলাম চুলটা আর একবার তোমাদের সাথে শেয়ার করে দিই। তো নিচে বেশ কিছু কাজকর্ম গুছিয়ে এখন আবারও ছাদে চলে এসেছি, যেহেতু কালকে আমাদের জল আসবে না, তো তার জন্যই একটু জলের ব্যবস্থা করে নিলাম। ভাবলাম চলো তোমাদের সাথে একটু আমার এই চুলটা একটু শেয়ার করে নিই। তো ডায়ার দিয়ে আমি মোটামুটি একটু চুলটা শুকিয়ে নিয়েছি, তার কারণ এই রোদ্দুরে আর আমার এই অসম্ভব চুল শোকানো একেবারেই সম্ভব না, তাই ডায়ার দিয়ে চুলটা একটু শুকিয়ে নিয়ে আবারও চলে এসেছি ছাদে। তো যারা আমার এই হেয়ারের ভিডিও দেখতে চাও সব বন্ধুদেরকেই বলছি তোমরা কিন্তু দেখে নাও। আর একটা কথা এখানে বলবো যে তোমরা যারা আমার ব্লগ দেখছো, সারা ব্লগটা দেখার পর যদি একটা লাইক না করো তাহলে ব্লগটা দেখার কোনো মানেই হয় না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে এবং ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আমার পরিবারে কিন্তু থেকে যেও। তো চলো বন্ধুরা, আমার পুরো চুলটা তোমরা দেখে নাও। সবাইকে বলছি গুড ইভিনিং। আর আমার ব্লগ কেমন লাগছে, কী ধরনের ব্লগ দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের মতো এই পর্যন্ত, আবারও কিন্তু দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।